আরণ্যকের সামনে আদিত্য কাপুরকে প্রপোজ করলো রোশনাই। তো হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পেতে চলেছি রোশনাইয়ের আগামী পর্বের আপডেটগুলোতে। যখনই প্রতিযোগিতাটা শেষ হয় তারপরেই রোশনাই ইচ্ছাকৃতভাবে প্রতিযোগিতা হারার কারণে সে মন খারাপ করে বাইরের দিকে আসছিল, আর ঠিক সেই সময় তার সামনে উপস্থিত হয় আদিত্য কাপুর। সে রোশনাইকে অনেকগুলো কাজের অফার করে, রোশনাইও সেই সমস্ত কাজে রাজি হয়ে যায় আর আদিত্য কাপুর রোশনাইকে লিফট দিতে রাজি হয়ে যায়। ঠিক সেই সময় সেখানে উপস্থিত হয় আরণ্যক। আরণ্যক আর গরিমাকে একসাথে দেখে একটু অস্বস্তি বোধ করে গরিমা। ঠিক সেই সময় আদিত্য কাপুর রোশনাইকে বলে, তোমাকে এসব দেখার থেকে তুমি আমার সাথে চলো, আমি তোমাকে গাড়ি থেকে ড্রপ করিয়ে দিব। ঠিক সেই সময় রোশনাইও আদিত্য কাপুরের সাথে যেতে রাজি হয়ে যায়। রোশনাইকে আদিত্য কাপুরের সাথে যাওয়ার জন্য বাধা দিতে আসলে আরণ্যককে সোজাসুজি না করে দেয় রোশনাই। তো হ্যাঁ বন্ধুরা, আর এদিকে রোশনাইয়ের এরকম ব্যবহার দেখে গরিমা আর তার মা আলতু ফালতু মন্তব্য করতে থাকে এবং অরণ্যককে বোঝাতে থাকে এরকম মেয়ের সাথে মিশতে না, তার নাচের দিকে কোনো প্রকারে মন নেই, সে নতুন শহরে এসে নতুন ছেলের সাথে ঢলাঢলি করতে শুরু করে দিয়েছে, এরকমই আজে বাজে মন্তব্য করতে থাকে গরিমা ও তার মা। ঠিক তারপরেই অরণ্যক যখন হোটেলে এসেই দেখে তখন আদিত্য কাপুর আর রোশনাই একসাথে বসে রয়েছে, একসাথে বসে তারা কথা বলছে। এটা দেখে আরণ্যক অনেকটা রেগে যায়, যেটা দেখে রোশনাই অরণ্যককে সেখান থেকে চলে যেতে বলে এবং অরণ্যক সেই সময় বলে যে তোমাকে আমার সাথে কথা বলার জন্য কোনো টাইম নেই, অথচ তুমি আদিত্য কাপুরের সাথে সারাদিন একই রুমেই বসে রয়েছো। যেটা শুনে রোশনাই উত্তর দেয় যে আমি কার সাথে কথা বলবো, কার সাথে একই রুমে থাকবো সেটা একান্ত আমারই ব্যাপার, তার জন্য তোমাকে কোনো প্রকারে মাথা ঘামাতে হবে না। তো হ্যাঁ বন্ধুরা, এভাবেই রোশনাই অরণ্যককে দূরে ঠেলে আদিত্য কাপুরকে কাছে টেনে নেয়। আর এইভাবেই যদি চলতে থাকে আর এমনটাই যদি আগামী পর্বে হয় তাহলে আপনাদের দেখতে ঠিক কেমন লাগবে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।